আরে ভেদো, ওই ছাগলের লচনাটা পলে এসছিস তো?
তোকে মেলা ফতর ফতর করতে হবে না, আমি আমারটা ঠিক বুঝি। ওই জন্যই তো এই বয়সে তিনটে তিনটে স্কুল আমি টিসি পেয়েছি। সত্যি তোরে তুই কেন ফকর ফকর করছিস? ও দেখছিস তো কত অভিজ্ঞতা, কত অভিজ্ঞতা ওর। আরে এই কেলটুটা কই রে?
আরে ভাই, এখনো স্যার আসে নাই? আয় বাবা আয়, তোর জন্যই সব বসে আছে। কেলটু কোথায় গেল, কেলটু কোথায় গেল? সে লম্বুর গলা শুকাই যাইতেছে, আয়।
Student, good morning, good morning. সবাই ঠিক আছিস তো? আরে শোন, এইমাত্র খবর পেলাম আমাদের এই থানা থেকে, মানে পুলিশের স্টেশন থেকে সবচেয়ে বড় সাহেব আসছেন। তোদের সঙ্গে কথা বলবে, কি করে রাস্তায় চলতে ফিরতে হয় সেই সব নিয়ে আলোচনা করবেন। তোরা কোনো উল্টোপাল্টা উত্তর দিবি না, যেটা জিজ্ঞাসা করবে সেটাই উত্তর দিবি।
হয়ে যাবে স্যার, যেটুকুনি উত্তর করবে সেটুকুনি প্রশ্ন করব। কি ব্যাপার স্যার, সবাই চলে এসছে তো?
ইয়েস স্যার, ইয়েস স্যার, আসুন আসুন, আপনার জন্যই ছাত্ররা অপেক্ষা করছে।
গুড গুড, ভেরি গুড, এটাই তো আমি চাই, ছাত্ররা ঠিক সময় মতন যেন ক্লাসে আসে। হ্যাঁ, আমার পরিচয়টা তোদের আমি দিয়ে দিই। আমার নাম পাঁচুলাল পুরকায়েত পিপি। আমি এই ভগাটে পাড়ার থানার ইনচার্জ, মানে আমি এখানকার বস। এই হচ্ছে আমার পরিচয়।
ঠিক আছে স্যার, কিন্তু বস বলতে তো বুঝতে পারলাম না। বস মানে তো সবাই বলে।
হ্যাঁ হ্যাঁ বল, কি জানিস? বস মানে কি? BOSS, বস, এটার মানে কি?
স্যার, বস মানে হচ্ছে ভিখারি অফ শিয়ালদা স্টেশন, মানে শিয়ালদা স্টেশনের ভিখারি স্যার।
আরে কি সব উল্টো পাল্টা কথা বলছিস? বস মানে বস, মানে উনি বড়, ওনার উপরে আর থানায় কেউ নেই। চুপচাপ করে শোন উনি কি বলছেন।
আহা স্যার, এরা বাচ্চা ছেলে, এদের বকবেন না, বকবেন না, এরা ঘাবড়ে যাবে। ঠিক আছে, আমি তোদের কিছু কোশ্চেন করব, মানে প্রশ্ন, তোরা উত্তর দিবি। দেখি তোরা কতটা কি জানিস।
স্যার দয়া কইরা বইয়ের প্রশ্ন করবেন না স্যার, বইটা পুরো পড়া হয়নি আমাদের, একটু বুঝে সুঝে করবেন স্যার।
আরে না না, এইসব কোশ্চেন বইয়ে লেখা থাকে না, এটা সাধারণ জ্ঞান, মানে কমন সেন্স, তোরা কতটা কি জানিস সেটাই। আমার প্রথম কোশ্চেন হচ্ছে, ধর বাড়িতে তুই ঘুমোচ্ছিস, হঠাৎ রাত্রে চোর ঢুকলো, তো তুই দেখতে পারলি চোরটা চুরি করছে, তুই সঙ্গে সঙ্গে কি করবি? ধরে নে তুই বাড়িতে একাই আছিস।
স্যার, প্রথমে তো আমি দেখুম চোরটা কি চুরি করছে। যদি পড়াশোনার বই হয় তো কোনো সমস্যা নাই, কারণ পড়াশোনার বই তো গেলে আবার ওটা কিনতে পাওয়া যাবে। আর অন্য কোনো জিনিস যদি চুরি করে তবু আমি ওকে পালাতে দিব, যে ও যেন চুরি করে তাড়াতাড়ি চলে যায়।
যাব বাবা, চোর পালিয়ে গেলে তোর জিনিসপত্রগুলো তুই কি করে পাবি? চোরটাকে তো ধরার চেষ্টা করতে হবে।
কি যে কন স্যার, লোকে বলে চোর পালালে বুদ্ধি বাড়ে, তো আমরা চোরটাকে পালাতে দেবো, যতবার আসবে ততবার যেন চুরি করে পালাতে পারে, তাহলে কি আমাদের বুদ্ধিটাও বেড়ে যাবে।
আরে ভোদাই, ওইটা নয়, চোর যদি ঢোকে চোরটাকে তাড়া করবি হাতে কোনো ডান্ডা ফান্ডা নিয়ে, আর না হলে সঙ্গে সঙ্গে পুলিশ স্টেশনে বা থানায় কল করবি, দেখবি পুলিশ তাড়াতাড়ি চলে আসছে। আচ্ছা তোরা বল, আমার থানার যারা স্টাফ আছে, মানে আমার অধীনে চাকরি করে যারা, তারা তোদের সঙ্গে কেমন ব্যবহার করে?
স্যার প্রত্যেকেই সুন্দর ব্যবহার করে স্যার, কোনো সমস্যা নাই, সবাই খুব ভালো।
হ্যাঁ, ভালো না তো ছাই। তুই একটু চুপচাপ বস রিকি, তুই কিছুই জানিস নি। স্যার, একদিন আমি আর আমার আব্বাজান গাড়ি করে মানে বাইকে চড়ে যাচ্ছি, আমাদের গাড়িটা এসে থামালো আপনার থানার স্টাফ। ওই যে নাম বললো স্যার, কি যেন নাম, দাঁড়ান স্যার, পুঁটিবাবু, পুঁটিবাবু।
হ্যাঁ হ্যাঁ, পুটিবাবু তো উনি আছেন, উনি কি বললেন?
উনি আমাদের গাড়িটা থামালেন, গাড়ির থেকে চাবিটাও বের করে নিলেন সঙ্গে সঙ্গে, গাড়ির কাগজপত্র সব দেখতে চাইলেন। বাবা সবই দেখালো স্যার, হেলমেটও আমাদের মাথায় ছিল, তবু বলে 100 টাকা ফাইন দিতে হবে।
কেন 100 টাকা আবার ফাইন কিসের জন্যে, সেটা তোরা জিজ্ঞাসা করিসনি?
হ্যাঁ স্যার, আমার আব্বাজান শুধাইলো তারে 100 টাকা কি করতে দিতে হবে পুটিবাবু? তিনি কি কইলেন জানেন? তিনি বললেন, এই যে আপনার গাড়িটা পুরো চেক করে দিলাম, কাগজপত্র দেখে দিলাম, এর জন্য 100 টাকা আমার পারিশ্রমিক, একটু জল খাবারের পয়সা দেবেন। ইয়েস স্যার, ইয়েস স্যার, আমারও একটা ঘটনা এরম মনে আসছে স্যার। আমি একদিন সাইকেল কইরা যাচ্ছিলুম, ওই যে হ্যাঁ ভগাবাবু আমার সাইকেলটা চেপে ধরল, বলল তুই এত স্পিডে সাইকেল চালাচ্ছিস, এই জন্যে তোর ফাইন দিতে হবে বলে আমার পকেট থেকে 50 টাকা নিয়ে নিল স্যার।
তুই কি নাম বললি? ভগাবাবু? ভগাবাবু বলে তো আমাদের থানায় কোনো স্টাফ নেই, আর তুই 50 টাকা দিলিই বা কেন?
স্যার কি করুম, ভগাবাবু যে ওই যে আপনাদের সেই ড্রেস পরে ছিলেন, আর বলল আমি এই থানারই স্টাফ, না দিলে সাইকেলই নিয়ে চলে যাব।
না, যেগুলো হয়ে গেছে ঠিক আছে, এবার থেকে তোরা টাকা পয়সা কাউকে দিবি না, আর দিলেও সঙ্গে সঙ্গে রসিদ নিয়ে নিবি। আর আমার ফোন নাম্বারটা তোরা লিখে নে, বুঝলি? কোনো দরকার হলে সঙ্গে সঙ্গে ফোন কইরা দিবি। হ্যাঁ, আমার ফোন নাম্বারটা শুনে রাখ, 0 0 0 0, মানে 4টে 0 মানে 0, তারপর হচ্ছে 4 4 5 5, ঠিক আছে? তো 4 আর 4 8, এরপরে আবার 0 0, বুঝতে পারলি? তো এই নাম্বারে কল করবি, সঙ্গে সঙ্গে আমার কাছে ফোন যাবে, আমি তোদের কাছে চলে আসব। আজকে এই অবধি, ঘন্টা পড়ে গেছে। ঠিক আছে স্যার, আমি চললাম, আজকে সময় খুব কম, আমারও একটু বাইরে বেরোতে হবে। পরে একদিন আবার সময় পাইলে আসবো ক্লাসে, ছেলেদের অনেক কিছু জানার আছে।
ঠিক আছে স্যার, কোনো সমস্যা নাই, যেদিন সময় পাবেন সেই দিনই চলে আসবেন স্যার।